কোথাও কি নন্দিনী বা কালিদিকে ফলো করছে এই মুহূর্তে?
জি একদম রেয়াজি, মটনের পিস একদম রেয়াজি হবে।
আচ্ছা, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করে সেই ক্ষেত্রে কি রয়েছে? এত বড় আলু দিচ্ছ,
কিন্তু মুরগির আস্ত পা, পুরো গোটা পা।
ওটা যা, আমার স্বপ্নের পেঁয়াজটাই পড়ে গেল। ওটা বিরিয়ানির নামটা কি আছে?
আমাদের বিরিয়ানির নাম আছে আবার খাবো।
মানে কি নাম, আবার খাবো। মানে এখন ফেসবুক ইউটিউব খুললে এই বিরিয়ানি, এই বিরিয়ানি, আর এই দিদি ভাই তো খাচ্ছে। আচ্ছা, মোটামুটি তোমাদের এখানে কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে মোটামুটি বিরিয়ানিটা যেটা, ওটা স্পেশালিটা যেটা আছে ওটা কিছুটা কাচ্চি স্টাইলের আছে, kacchi biriyani ওটা, এটাই হচ্ছে স্পেশাল একটুখানি আছে।
kacchi biriyani. ভাই সাহেব,
এবার আমাদের বিরিয়ানির দাম আছে নব্বই টাকা আছে, একশো দশ টাকা আছে chicken biryani.
আচ্ছা
একশো দশের যেটা ওটা কিন্তু আনলিমিটেড রাইস। ওটা যদি তোমরা বসে খাও, ওর সাথে একটা আলু, একটা চিকেন, একটা ডিম দিয়ে বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস। আর মটন আছে একশো চল্লিশ টাকা আর একশো ষাট টাকা। একশো ষাট টাকার যেটা, ওটাও কিন্তু সেই আনলিমিটেড রাইস, ডিম দিয়ে, এক পিস মটন দিয়ে, আলু দিয়ে। আর স্পেশাল চিকেন আছে, স্পেশাল মটন আছে। স্পেশাল চিকেন আছে একশো চল্লিশ, দু পিস চিকেন দিয়ে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি আমি একটা জিনিস বুঝলাম যে বাংলাদেশের kacchi biriyani এখন নিউ ব্যারাকপুরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম এটাই বলতে পারো, ঠিক আছে, যে আমরা কিছুটা একটা অন্যরকম আনার চেষ্টা করেছি। আশেপাশে তো তোমরা এই যে ভাইও তোমরা ঘুরছো, অনেক রকম বিরিয়ানি ট্রাই করছো, আর এখন কিন্তু বিরিয়ানিটা হচ্ছে কি অন্যরকম।
আচ্ছা
দেখো যেদিকে তাকাবে সেদিকেই বিরিয়ানি, কোনো দিকে কিন্তু বাদ নেই।
আচ্ছা, বলছি কোথাও কোথাও কি নন্দিনী বা কালিদিকে ফলো করছে এই মুহূর্তে?
এইদিকে মুহূর্তে দেখো ফলো করা, তারা হচ্ছে গিয়ে আজকে যে পজিশনে আছে, তারা কিন্তু একটা কষ্টের পরেই সেই পজিশনে আছে। এবার তাদের যদি আমি ফলো করেও থাকি, সেটা তাদের মানে ভালোর জন্য করব, ঠিক আছে। আমিও চেষ্টা করবো যে তারা যে কষ্ট করে যেই জায়গাটায় পৌঁছেছে, তাদের কাছ থেকে কিছু শেখার, কিছু বোঝার।
একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, এইরকম কোশ্চেন যখন সবাই ফার্স্টে কোনো জায়গায় গিয়ে করি, বলে আমরা চিনি না, জানি না, তো দিদি ভাই কিন্তু সেরকম কোনো ব্যাপার না।
না, এবার দেখো আমিও বলবো যে আমি চিনি না কেন, দেখো তোমাকেও আমি বলতে পারি
ওয়ান সেকেন্ড, ওয়ান তুমি কি নন্দিনী বা কালিদিকে চেনো পার্সোনালি?
পার্সোনালি চিনি না, এই জন্যই বলবো চিনি না। যদি বলো জানো, জানি।
হ্যাঁ, চিনি না।
তোমরা যেরকম তোমরা তো গেছো নিশ্চয়ই, তোমরাও বলতে পারবে যে আমরা দিদির সাথে মিট করেছি, আমরা চিনি।
হ্যাঁ,
আমি তো দিদির সাথে মিট করিনি, তাহলে আমি কি করে বলবো আমি চিনি?
একদম একদম।
কিন্তু আমি বলবো যে আমি জানি, তাদের সম্পর্কে শুনেছি, তারা কেমন কম বেশি শুনছি, ব্যক্তিগতভাবে আমি তাদেরকে চিনি, এইটুখানি বলবো।
তো মোটামুটি তোমার এখানে শুরু হচ্ছে নব্বই টাকা থেকে বিরিয়ানি, তাই তো? চিকেন বিরিয়ানি, এবং সেটা বাংলাদেশের কাচ্চি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, কাচ্চি স্টাইলে।
যাই হোক,
এই নব্বই টাকার বিরিয়ানি কি পঞ্চাশ টাকার চাপ, এই কোয়ালিটির এই কোয়ান্টিটির বিরিয়ানি এই নিউ বারাকপুরে তুমি কোথাও পাবে না। আর তার উপর দিয়ে কাচ্চি, জোর গলায় বলছি, তুমি কোথাও পাবে না, তুমি কোথাও পাবে না, একমাত্র আমাদের এখানেই পাবে।
এত জোরে গলায় বলছো, ভাবা যায়। আচ্ছা, শুনছি নাকি বসে খেলে আনলিমিটেড, তাই তো?
বসে খেলে আনলিমিটেড।
কেউ যদি মনে করে এক হাঁড়ি খেয়ে নেবে, সে কি সেটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
তো অনেক তো অনেক কিছু শুনলাম। দিদি ভাই, একটু বিরিয়ানিটা দেখেন একটু।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখাতে পাচ্ছি
এই আছে আমাদের চিকেনের পিস। হ্যাঁ,
রীতিমতো নাচ করছে তো চিকেন।
এই হবে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ গ্রামের প্রত্যেকটা চিকেনের সাইজ হবে।
আর এটা কি নব্বই টাকাতে যাচ্ছে?
এটাই নব্বই টাকা যাবে, এটাই একশো দশ টাকা যাবে। আর এই পিস দিয়ে একটা ডিম আলু দিয়ে কিন্তু আনলিমিটেড রাইস একশো দশ টাকায়।
মানে একটা ডিম এবং এক্সট্রা রাইস নিলে সেটা একশো দশ টাকা হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, একশো দশ টাকায় আনলিমিটেড রাইস। আর পার্সেলের ক্ষেত্রে কিন্তু তুমি ভেবো না যে ওই একই কন্টেনারে যাচ্ছে, পার্সেলের ক্ষেত্রেও কিন্তু কন্টেনার বাড়বে, ওটা এক কেজির কন্টেনারে যাবে।
ভাই সাব,
একটা ডিম, একটা আলু আর এরকম একটা চিকেন আর রাইস দিয়ে।
মানে ভাবা যায় মাত্র নব্বই টাকার বিনিময়ে নিউ ব্যারাকপুরে নাকি কাচ্চি বিরিয়ানি দিচ্ছে এই দিদি ভাই। ভাবার মানে পুরো ভাবার বাইরে একটা বিষয়। আচ্ছা একটু মাটনটা দেখাও না গো।
মটনটা দেখাই,
ছায়া আর ওর রেয়াজি মাটন রয়েছে।
এই হলো মটন, রেয়াজি, একদম রেয়াজি, মটনের পিস একদম রেয়াজি হবে।
আচ্ছা কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করে সেই ক্ষেত্রে কি রয়েছে?
প্রমাণ করে দেখাও আগে, তারপর সে যা বলবে তাই। প্রমাণ করো, প্রমাণ চাই না, কেউ প্রমাণ করতে পারবে না।
মানে কেউ প্রমাণ করতেই পারবে না, তাই না? ভাই সাব, কত জোর গলায় বলছি তোমরা বুঝতে পারছো যে কেউ ডুপ্লিকেট প্রমাণ করতেই পারবে না।
সব প্রত্যেকটা মটনের পিস, শুধু একটা না, প্রত্যেকটা মটনের পিস রেয়াজি হবে, প্রত্যেকটা প্রত্যেকটা
পুরো রেয়াজি মাটন, তাই তো? মানে যে নব্বই টাকায় কাচ্চি বিরিয়ানি দিচ্ছে বলে যে চিকেন ডুপ্লিকেট বা মাটন ডুপ্লিকেট এরকম কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? যেরকম দাম দিচ্ছে সেরকম কিন্তু কাচ্চি বিরিয়ানি ঠিক সেরকমই খাবার, তাই তো?
সেরকমই একদম। হ্যাঁ, এটা বলতে পারি দামে কম কিন্তু মানে ভালো। তুমি ট্রাই করো, দামে কম মানে ভালো। আর আছে তো আবার খাবোই, একবার খেলে বারবার কিন্তু খেতেই হবে,
আচ্ছা আবার খাবো বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খেলে আবার আসতে হবে, তাই না?
আবার আসতেই হবে।
একদম।
আমাদের এমনি ট্যাগলাইন দেওয়া আছে, আসুন একবার, আসতে হবে বারবার।
ও
এই রয়েছে চিকেন চাপ।
আচ্ছা,
হ্যাঁ, আর এই চিকেন চাপের দাম রয়েছে মাত্র পঞ্চাশ টাকা।
পুরো মুরগির আস্ত পা একটা
একদম মুরগির আস্ত পা, পুরো গোটা পা, দেড়শো গ্রাম পিস আছে এক একটা।
গোটা পা, তাই তো?
এই হলো চিকেন, দেখতে পাচ্ছ, আর এই হলো আলু।
আচ্ছা, তো আমি কিন্তু এখন পেয়ে গেছি সেই স্মৃতিদির দোকান থেকে chicken biryani একশো দশ টাকার বিনিময়ে, যেখানে তোমরা পেয়ে যাবে এরকম একটা ডিম পেয়ে যাচ্ছ। আর এই লেভেলের দেখো আলু তুলতে পারছি না, এত বড় সাইজের একটা আলু দিয়ে, এইরকম একটা বড় সাইজের আলু দিয়েছে। আর এখানে স্যালাড, চিকেন, আর তোমাদের একটু চিকেনটা দেখাই। যা আমার স্বপ্নের পেঁয়াজটাই পড়ে গেল। আর দেখো এরকম একটা উইংস এর পিস দিয়েছি, এত বড়, মানে একশো দশ টাকায় প্রায় দেড়শো গ্রামের চিকেন দিয়ে আমরা দিচ্ছে chicken biryani. আর এখানে বসে খেলে তুমি যদি মনে করো এক হাঁড়ি খেয়ে নিতে পারবে, বাট সেটা কিন্তু বাড়ি নিয়ে গেলে না, তোমরা বসে খেলে পুরো আনলিমিটেড রাইস। আর নব্বই টাকায় কিন্তু আছে, নব্বই টাকা কিন্তু আনলিমিটেড না, একশো দশ টাকায় তোমরা আনলিমিটেড রাইস প্লাস আনলিমিটেড আলু। তো যাই হোক, বেশি কথা বলবো না। আর এই রয়েছে রাইস, চলো রাইসটা ফার্স্ট চলো রাইসটা ফার্স্ট অফ অল ট্রাই করি। প্রথমবার খেয়ে ঠিক বুঝতে পারলাম না। আর আমি কিন্তু এখন খাচ্ছি কাচ্চি, পুরাণ ঢাকার কাচ্চি বিরিয়ানি। এই যে এই কিন্তু চিকেন রয়েছে, আমি একটু অন্যরকম ট্রাই করি, চিকেনের সাথে দেখি গ্রিন স্যালাডটা মাখিয়ে খাই। আর হালকা গরম পড়েছে, হালকা গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা, এইটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে।
দেখো কাচ্চি বিরিয়ানির কি অবস্থা, এত বড় আলু দিচ্ছে। আচ্ছা, যেটা বলছিল যে এত বড় আলু নাকি তাও নাকি পেঁয়াজের রস নাকি ভরে ভরে গেছে, দেখি তো ট্রাই করে খালিটাকে খালি খালি খেয়ে খেয়ে। হুম ভাই, যেটা কথা যেটা বলছে স্মৃতিদি কথা কিন্তু রেখেছে, সত্যিই তাই। আলুর মধ্যে কিন্তু পুরোপুরি মশলা গেছে। এই হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি, চলো খেয়ে দেখি এবার কেমন লাগে। না, খারাপ বলতে পারলাম না, একেবারে খারাপ বলতে পারলাম না, একেবারে না। আর আমার সেই স্বপ্নের পেঁয়াজ, এই যে চিকেন দিয়ে খাওয়া যাক, চলো। বেশ কিন্তু ভালো লাগছে, খারাপ বলতে পারছি না। তো সব তো খেলাম, আমার মনে হয় যে চিকেন সাথে একটু, এটার সাথে একটু গ্রেভি হলে বেশ ভালো লাগে, একটু হালকা চিকেন একটু ড্রাই ড্রাই আছে, কিন্তু বিরিয়ানিটা বেশ খেতে আলাদা লাগছে কিন্তু। আর চলো লাস্ট একটা বাইট দাও, মাখামাখি বাইট। এই যে একটু ডিম নিয়ে নেবো। আর আলুটা কিন্তু আমার সেই লাগছে, পুরো দুর্দান্ত। আর এই যে আমার পছন্দের পেঁয়াজ, আর এই যে পুদিনা পাতার চাটনি দিয়ে একটা অ্যাসিডিটি বা অম্বল বাইট হয়ে যাক। চলো চলো এটা খাই এবং দিদির মুখে শুনে নি, তোমরা যদি এখানে বিরিয়ানি খেতে আসো কি করে আসবে, মানে এটার অ্যাড্রেসটা কি রয়েছে। আর বস, এটা কিন্তু পুরো আনলিমিটেড বিরিয়ানি রয়েছে, তোমরা কিন্তু বসে খেলে আনলিমিটেড রাইস পেয়ে যাবে। মানুষ যদি এই বিরিয়ানি খেতে আসে অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে, তোমরা যদি শিয়ালদা হয়ে আসো, দমদম হয়ে আসো, তাহলে নিউ ব্যারাকপুর নামবে। প্রপার আমাদের লোকেশন নিউ ব্যারাকপুর, সে তুমি যেদিক হয়েই আসো, নিউ ব্যারাকপুর নেমে এক নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তুমি সাড়ে সাত নম্বর রেলগেটের দিকে আসবে বাঁদিকে, মানে টিকিট কাউন্টার থেকে বাঁদিকে আসলে ব্যাংক অফ বরোদা, বরোদার একদম অপর সাইডে, মানে একদমই স্টেশনের গায়ে, স্টেশন থেকে দু তিন মিনিট হাঁটা পথ। আর এরপরেও যদি অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three zero one two two three nine.